হ্যালো এভরিওয়ান, আজকে আমি আনাদার ব্লগস। আজকে চলে আসলাম খুলনা শিববাড়ির মোড়ে তুর্কি চা খেতে, সেই ফেমাস চা, বালুর চা। যাই হোক, এই ভিডিওটা যারা দেখছেন এবং যারা দেখবেন না তারা কিন্তু যে কি একটি ইন্টারেস্টিং ভিডিও মিস করতে চলছে সেটা ভাববার বিষয়। সো আমরা লেট না করে ভিডিও চলে যাই। চলে আসলাম খুলনা শিববাড়ির মোড়ে ভাইয়ের ভাইরাল চা খেতে, তুর্কির চা। যাই হোক, ভাইয়ের মুখে খুবই হাসি। ভাইয়ের যে জিনিসটা নাড়াচাড়া করছে এটা কিন্তু আমাদের সিলেটের সিলেকশন লাল পাথর বলে। যাই হোক, এই লাল পাথরের মাধ্যমে কিন্তু এই ভাইয়ের সেই ভাইরাল কফিটা তৈরি হয়। আমরা আজকে দেখবো যে ভাই ভাইরাল কফি, তুর্কির কফি, তুর্কিশ কফি কীভাবে বানায়, সাথেই থাকবেন। আর এই যে চিরকুটগুলো লেখা আছে অনেক সুন্দর, এইগুলো যারা পড়বেন আর যাদের সময় আসে অবশ্যই সময় বের করে পড়বেন। আমি মনে করি আপনাদের মন খুবই ভালো হয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর চিরকুটে অনেক সুন্দর সুন্দর কথা লেখা আছে কিন্তু। যাই হোক, আমি দু একটি পড়ছিলাম, পড়ার পরে কিন্তু আমার ভালো লাগার আর পরে আমি কিন্তু আপনাদের মাঝে ভিডিও করে যা হোক সুন্দর করে কতটুকু সুন্দর করে আপনাদের মাঝে তুলে ধরছি আমি জানি না। যা হোক, সময় থাকলে পড়বেন। আর ভাইয়া যে দুইটা পাত্র এই যে বালুর ভেতরে রাখছে, এই পাত্রের ভেতরে কিন্তু সেই তুর্কিশ ভাইরাল চা তৈরি করে। আর আমরা আজকে ভাইয়ের পুরোপুরি ভিডিও একদম শুরু থেকে শেষ পর্যন্ত করছি। যাই হোক, আপনারা কেউ যদি বাসায় বানিয়ে খেতে চান তাও পারবেন, পুরোপুরি ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর এত সুন্দর করে ভাই সেই তুর্কিশ কফিটা তৈরি করে আমরা আজকে পুরোপুরি ভিডিওটা দেখার চেষ্টা করব, সাথে থাকবেন। যাই হোক, ভাইয়া কিন্তু কফিটা তৈরি করার জন্য ভাইয়ের কফি ফুরাই গেছিলো, ভাইয়া কিন্তু বাইরে থেকে এনে প্যাকেটটা ছেড়ে কফিটা এক কোটোয় ঢাললো। ঢালার পরে কিন্তু ভাইয়া অলরেডি ভাইয়ার কাজ কাম শুরু করে দিছে। ভাইয়া কিন্তু যে গরুর অরিজিনাল যে গরুর দুধ, সেই দুধ দিয়ে প্রথমেই শুরু করলো। যাকে এই পাত্রগুলো সুন্দরভাবে ঢেললো। আমাদের তিনটে কফির অর্ডার দিয়েছিলাম। আর ভাইয়া জিজ্ঞাসা করছিল যে আপনারা কি কফি খাবেন। আমরা বললাম ভাই আপনার এখানে আসছি আমরা অনেক দূর থেকে, আমাদের বাসা Kalaroa, আর কলারোয়া থেকে আপনার কাছে আসছি। আর আমরা জানি না আপনার কোন কফি ভাইরাল। যাই হোক, আপনার কাছে যেটা ভালো মনে হয় ঠিক সেটাই আমাদের বানিয়ে দেবেন। যাই হোক, ভাইয়া লেট না করে অবশ্য কফি বানানো শুরু করলো। তিনটে কফি আমাদের প্রথমে কিন্তু হাফ মগ করে দুধ ঢেললো। তারপর দেখা যাক ভাইয়া কী করে। দুধ ঢালা কিন্তু শেষ তিনটে পাত্রে, এই পাত্রেই কিন্তু চা তৈরি এবং শেষ নামবে এই পাত্র দিয়েই। আর আমরা পুরোপুরি দেখছি যে এই পাত্র তিনটে সিলেকশন বালির পরে রাখছে। আর এই সিলেকশন বালিটা কিন্তু পুরোপুরি হিটের তলে কিন্তু গ্যাসের চুলা দাও দাও করে জ্বলছে। আর এই বালিটা কিন্তু হিট আছে, আমরা বুঝতে পারছি না যে আসলে চা তৈরি হচ্ছে কি হচ্ছে না। এটাই কিন্তু ইন্টারেস্টিং এবং এই ভিডিওর মেন আকর্ষণ।
আমরা এখানে মোট তিনজন আসছি, এক আমার বন্ধু উজ্জ্বল, দুই রাসেল এবং আমি। আমরা এখানে দুইটা বাইক নিয়ে আসছি। আর আমরা আসছি বিকাল টাইমে, এখন আমরা এখানে আছি, এখন বাজে রাত 8টা। যাই হোক, আপনারা যারা খুলনা আসবেন অবশ্যই শিববাড়ির মোড় থেকে ভাইয়ের এই ভাইরাল চা খেয়ে যাবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই যে ভাইয়া যে পাত্রটা থেকে সাদা পানা জিনিস যাচ্ছে, এটা কিন্তু গুঁড়া দুধ। আমি ভাইয়ার কাছে জিজ্ঞাসা করছিলাম, ভাইয়া মুচকি মেরে হাসি বলছিল যে হ্যাঁ এটা গুঁড়া দুধ। যাই হোক, দেখা যাক আর কি কি দেয় ভাইয়া এই চায়ের ভিতরে, চায় না কফির ভিতরে। যাই হোক, আমরা সাতক্ষীরা জেলার মানুষ, ভাইয়া বলছিল যে আমরা বেশি চা খাই, কফি খাই না। যাই হোক, সেই কথা থেকে কিন্তু বারবার বেরিয়ে আসছে মুখ থেকে চা। আর এই আপুটাও কিন্তু চায়ের অর্ডার দিয়েছিল, কিন্তু সুগার মানে চিনি কম হয়ে গেছিলো, এই জন্য আপু কিন্তু মনে হয় চিনি বেশি খায় আমার মতো। যাই হোক, আমিও কিন্তু বেশি খাই, সাতক্ষীরা জেলার মানুষ বলতে চিনি বেশি খাই, জানি না কিসের জন্য খাই। বা দোকানটাও কিন্তু অস্থির, আপনারা কিন্তু এই উদ্যোগ নিতে পারেন। আমাদের সাতক্ষীরা জেলার লোকজন, সাতক্ষীরা জেলার আয় কিন্তু এরকম একটি দোকান হওয়া উচিত। ভাইয়ার বাসাও কিন্তু আমাদের সাতক্ষীরা জেলায়, ভাইয়ার বাসা শ্যামনগর ভাইয়া বলছিল, আর আমাদের বাসা কলারোয়া। যাই হোক, ভাইয়া কিন্তু গুঁড়া দুধের পরেই কিন্তু দিয়ে দিল চিনি। আমাদের কাছে জিজ্ঞাসা করলো ভাইয়া যে আপনারা চিনি কেমন খান? আমরা বলছিলাম যে ভাই আমরা চিনি বেশি খাই, আমাদের ডায়াবেটিসের সমস্যা নাই, যত খুশি আপনি চিনি দিয়ে করেন। তারপর কিন্তু এটা দিচ্ছে সেই কফি, যে কফিটা ফুরিয়ে গেছিলো, ভাইয়া কিন্তু বাড়িতে এখনই আনলো আমাদের বসায় রেখে, যে বললো ভাইয়া আপনারা 5 মিনিট বসেন, আমার কফি ফুরাই গেছে, আমি কফি আনি। আমরা বললাম ভাই কোনো ব্যাপার না, যান। আমরা আর দোকানদারিও করছিলাম, সে ভিডিও আছে আপনাদের দেখাবো। যাই হোক, ভাইয়া যেভাবে কফিটা বানাচ্ছে মনে করি যে খুবই কফিটা খুব সুন্দর হবে এবং খাইতেও খুব মজা হবে। দেখা যাক ভাই ভাইরাল কফি অনেক দারুণ। ভাই কিন্তু এখন দুইটা চামচ হাতে নিল, নিয়ে এইটা কিন্তু সুন্দর করে ফাটাচ্ছে, মানে মিক্সার করছে। আর এটা কিন্তু বুঝতেই পারছি আমরা যে এটা গরম হচ্ছে কি হচ্ছে না, আমরা কেউ বুঝতে পারছি না যে আসলে এটা চা হচ্ছে না কি হচ্ছে। কোনো আগুন নাই, কিছু নাই, বালুর পরে আসলে ওটা শরবত কি চা, কিন্তু না, এটা কিন্তু প্রচুর হিট হচ্ছে, একদম কিন্তু জিভ পুড়ে যাবে। কেউ যদি মনের ভুলে ভাবেন যে এটা ঠান্ডা, ভুল ভাববেন। জিভে দেওয়ার সাথে সাথে কিন্তু একদম জিভ পুড়ে যাবে, একদম 100-এ 100। আর জিভ একবার পুড়ে গেলে কিন্তু কোনো স্বাদ পাবেন না এই চায়, চায় না কফি, বারবার ভুলে যাচ্ছি। সো সাথে থাকবেন আপনারা। ভাইয়া কিন্তু খুব সুন্দর করে ফাটিয়ে নিচ্ছে। তারপর ভাইয়া কী করে আমরা দেখব, পুরোপুরি ভিডিওটা শেষ পর্যন্ত দেখব, কারণ চা তৈরি কিন্তু এখনও শেষ হয় নাই।
দেখা যাক ভাইয়া কি করে। ভাইয়া কিন্তু চতুর্থ সাইডে খালি জিনিস কটা উল্টাপাল্টা করছে বালির ভিতরে। এখন বালি কিন্তু একদম চায়ের যে কেটলি আছে, কেটলির চতুর্থ সাইডে বালিগুলো দিয়ে দিল। যাই হোক, একটু এক্সট্রা বেশি হিট হওয়ার কারণে মনে হয়, আমার মনে হচ্ছে এটাই যে ওটা দিল চাটা একটু বেশি হিট হবে, মানে গরম হবে। কিন্তু একটি জিনিস দেখছেন, চা কিন্তু প্রচুর গরম হচ্ছে, কিন্তু দুধ যেরকম উতলায় যায় গরম হলে, কিন্তু উতলাচ্ছে না, কারণ কি বলতে পারবো না। আর ভাই আমাদের বলছিল যে অনেক দূর দূরান্ত থেকে অনেক ইউটিউবার ব্লগার আসে, অনেকেই ভিডিও করে নিয়ে গেছে ভাইয়ের কাছ থেকে, কিন্তু ভাইয়ের ওটা কোনো ব্যাপার না, কিছু মনে হয় না। আর আমি ছোট্ট ব্লগার, আমার বাসা Kalaroa, জানি না আমার ভিডিও কেমন হয়েছে। সো খারাপ হোক আর ভালোই লোক, আপনাদের মাঝে যে ভিডিওটা আমি তুলে ধরছি অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া পাওয়া। জানি না আপনাদের মাঝে আমি কেমন ভিডিও দিই, ভালো লাগলে অবশ্যই বলবেন, আর খারাপ লাগলে অবশ্যই বলবেন কমেন্টের মাধ্যমে। আর ভাইয়া দেখেন যে চা তিনটে খালি একবার এ মাথা একবার ও মাথা নিয়ে যাচ্ছে। ও যে দেখেন উতলাই যাবে যাবে ভাব, সেই সময় কিন্তু ভাইয়া চাটা ঢেলে দিল। ও দেখেন কত সুন্দর ভাইয়া চাটা তৈরি করছে। আর ভাইয়ার হাতের মাপ অ্যাকুরেট। জানি না এই চা কেমন লাগবে, চা না কফি, বারবার বলে যাই একই কথা, কেন জানি না। কত সুন্দর ভাই কিন্তু আমার ডেকে পিছনের সাইড নিয়ে নিল, যে বলল এই অ্যাঙ্গেল থেকে ভিডিও করেন অনেক সুন্দর লাগবে। যাই হোক, ভাইয়ের কথা আর আমার কাজ, সো আসলে অনেক দারুণ লাগছে। এই সাইডটা ভিডিওটা অনেক সুন্দর হচ্ছে। এখনও ছোট তো, নতুন কন্টেন্ট ক্রিয়েটার, সবাই দোয়া রাখবেন যেন বড় হতে পারি। যাই হোক, ভাইয়ার চা তৈরিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই চা খুলনা শিববাড়ির মোড় থেকে কে কে ভাইয়ের চা না কফি কিনছেন এবং এখানে বসে কফিটা পান করছেন অবশ্যই জানাবেন। আমাদের চা তিনটে কিন্তু একদম পুরোপুরি কমপ্লিট। আর ভাইয়ার কিন্তু শেষ গ্যাসটা কিন্তু অফ করে দিল। এখন আমাদের হাতে চাটা তুলে দিল। আমাদের রাসেল প্রথম চাটা নিল, তারপর চাটা নিয়ে উজ্জ্বলের আমার সামনে কিন্তু এই দোকানের সামনে উজ্জ্বল বসে আছে, এখানে চেয়ার টেবিল আছে। দ্বিতীয় চাটা নিল রাসেলের জন্য। আর তৃতীয় চা তো আমি তো ক্যামেরাম্যান কীভাবে নেব। যাই হোক, রাসেলের বললাম রাসেল কফিটা ধর।
যাই হোক, ভিডিওটা পুরোপুরি সম্পূর্ণ শেষ করলাম, আমার কাছে খুব ভালো লাগছিল। আর আমরা এখন বসবো, বসে চাটা খাবো। ভাইয়া বলছিল যে আর চাটা কিন্তু একবারে খেতে গেলে জিভ পুড়ে যাবে। যাক, অনেক দারুণ, অবশ্যই আসবেন। আর আমাদের সাথে আসতে চাইলে অবশ্যই নক করবেন। আমরা প্রতি শনিবারে আমরা কিন্তু বেরোই। যাই হোক, আমরা সামনের শুক্রবারে লাইভে আসবো, আপনারা লাইভে যুক্ত হবেন। কে কে যাবেন আমাদের সাথে।